Technique Publication থেকে প্রকাশিত ইজি সিরিজের বইগুলো কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। এই বইয়ের একটি নতুন সংযোজিত বই হচ্ছে ইজি সিরিজের 500 MCQ সাজেশন বই এসএসসি 2026 সালের শিক্ষার্থীদের জন্য, যারা আছে ব্যবসায় শিক্ষা অথবা মানবিক বিভাগে। আমাদের টেকনিক ইজি এডুকেশনের প্রতিষ্ঠাতা, টেকনিক পাবলিকেশনের সিইও কর্ণধার মোহাম্মদ সুমন রেজার একটি বাণী আমরা এখানে দেখতে পাচ্ছি। আসো তার এই মেসেজটি আমরা একটু পড়ে নেই। দীর্ঘ অভিজ্ঞতা, কঠোর পরিশ্রম, আধুনিক চিন্তার আলোকে এই বইটি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো। তোমাদের উদ্দেশ্যে শুধু পরীক্ষায় ভালো ফলাফল নয়, বরং জ্ঞানের আলোয় শিক্ষার্থীদের সমৃদ্ধ করা এবং তাদের আত্মবিশ্বাসী গড়ে গড়ে তোলা। এই বইয়ের নতুন অন্তর্ভুক্ত কিউআর কোড ভিত্তিক ভিডিও লেকচার শিক্ষার্থীদের যে কোনো সময় জটিল বিষয় সহজ বোঝার সুযোগ করে দিবে। আশা করি বইটি তাদের পড়াশোনাকে আরও আনন্দময় ও ফলপ্রসূ করে তুলবে। অধ্যয়ন যখন আনন্দের হয় তখন সাফল্য হয় অনিবার্য। এ সবার জন্য রইল আন্তরিক দোয়া ও উজ্জ্বল ভবিষ্যতের কামনা। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে এখানে পড়ালেখার মধ্যে আমরা আনন্দ দিয়ে দিয়েছি, যেটার জন্য আপনার আপনার পড়ালেখা হয়ে উঠবে আরও বেশি সহজ। প্রতিষ্ঠাতা Technique Publication, CEO Technique Easy Education. তাছাড়াও আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমাদের এডিটর ইন চিফের বাণী, প্রকাশকাল নভেম্বর 2025, প্রচ্ছদ, বর্ণবিন্যাস, কৃতজ্ঞতায় এখানে আমরা অনেকের প্রতি কৃতজ্ঞ, তাদের নাম উল্লেখ করা আছে। তাছাড়াও তোমাদের যদি মনে হয় যে তোমাদের কোনো সমস্যা আছে বই নিয়ে, যোগাযোগ করতে পারবে আমাদের এখানে বইয়ে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।